কলকাতার ধনধান্য অডিটোরিয়ামে অনুষ্ঠিত হল সর্বভারতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতা 2024, যে প্রতিযোগিতায় ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে 1000 জন হাফিজে কোরআন অংশগ্রহণ করেন। কোয়ার্টার ফাইনাল থেকে সেমিফাইনালে 60 জনকে বেছে নেওয়া হয়। সেমিফাইনাল থেকে নির্বাচিত হয় ভারতবর্ষের টপ 10 হাফিজে কোরআন। সেই 10 জন হাফিজে কোরআনকে নিয়ে জাঁকজমকপূর্ণ ধনধান্য অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয় হিফজুল কোরআন প্রতিযোগিতা, যেই প্রতিযোগিতায় সেরা পুরস্কার চলে যায় কর্ণাটকে। হিফজুল কোরআন প্রতিযোগিতায় সেরা পুরস্কার পেয়েছে কর্ণাটকের সৈয়দ আনাস। তাকে 1 লক্ষ টাকা, সাথে উমরা প্যাকেজ এবং তার শিক্ষককে 20,000 টাকা পুরস্কার দেওয়া হয়। এবং দ্বিতীয় স্থান অধিকার করেছে তানবীর আলম, তার বাড়ি পশ্চিমবঙ্গের মিনাখা। তাকে 75,000 টাকা এবং সাথে উমরা প্যাকেজ এবং তার শিক্ষককে 15,000 টাকা পুরস্কৃত করা হয়। হিফজুল কোরআনের তৃতীয় স্থান অধিকারকারী নাফিস খান, যার বাড়ি হরিয়ানা, তাকে 50,000 টাকা ক্যাশ, সাথে উমরা প্যাকেজ এবং তার শিক্ষককে 10,000 টাকা পুরস্কারে পুরস্কৃত করা হয়। অডিটোরিয়াম ভরা দর্শকদের উৎসাহ ও উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। বহু মানুষ অংশগ্রহণের আকাঙ্ক্ষায় থাকা সত্ত্বেও অডিটোরিয়ামে আসন সংখ্যা পূরণ হয়ে যাওয়ায় টিকিট প্রবেশ কার্ড পাননি তাদের জন্য দুঃখ প্রকাশ করেছেন কর্মকর্তারা। প্রতিযোগিতার বিচারক মণ্ডলী ছিলেন মালয়েশিয়া থেকে আগত আজরাই বিন আব্দুল হক, আতাহার গাজালি ঝাড়খণ্ড, মঞ্জুর আহমদ সাহেব আসাম। তাদের সূক্ষ্ম বিচারে সমস্ত প্রতিযোগী নির্বাচিত হয়েছেন। কোরআনের আলো ফাউন্ডেশনের চেয়ারম্যান মুফতি মুমতাজ হোসেন বলেন, কোরআন তো পৃথিবীর উপরে আল্লাহ প্রদত্ত বাণী, যেটি পৃথিবীর সমস্ত বই পুস্তকের থেকে সম্মানীয়। কবিতা আবৃত্তি যদি অডিটোরিয়ামে হতে পারে, তাহলে সব থেকে দামি গ্রন্থ কোরআন প্রতিযোগিতা কেন বাঁশের প্যান্ডেলে হবে? মেলা খেলায় যদি লাখ লাখ টাকা পুরস্কার দেওয়া হয়, তাহলে কোরআনের প্রতিযোগিতায় কেন দেওয়া হবে না? তাই এদিনের এই মহা প্রোগ্রাম কলকাতার সব থেকে দামি এবং জাঁকজমকপূর্ণ অডিটোরিয়াম ধনধন্য অডিটোরিয়ামে এই প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হয়।
وكلوا مما رزقكم الله حلالا طيبا واتقوا الله الذي أنتم به مؤمنون.
তো আমাদের প্রোগ্রাম আমাদের কল্পনার ঊর্ধ্বে সফল হয়েছে আলহামদুলিল্লাহ। প্রথম 1200, প্রায় 1260 প্রতিযোগী ছিল, সেখান থেকে নির্বাচন হতে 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 সেমিফাইনালে 60 জন এসেছিল। সেমিফাইনাল থেকে যেটা মেটিয়াবুরুজে হয়েছিল, সেই সেমিফাইনাল থেকে এই গ্র্যান্ড ফাইনালে টপ 10 সিলেক্ট হয়েছে। প্রথম যিনি হয়েছেন ব্যাঙ্গালোরের কর্ণাটকায় বাড়ি, সৈয়দ আনাস, আগামী দিনে আমাদের পরিকল্পনা আছে, এই বৎসরে ভারতবর্ষের 17টা রাজ্য আমাদের সঙ্গে জুড়েছিল। আগামীতে আমরা চেষ্টা করব ভারতবর্ষের সমস্ত রাজ্য যেন আমাদের সঙ্গে সমৃদ্ধ হয়। এর সাথে সাথে আমাদের প্ল্যান একটা আছে, যেটা আমরা কিছু দিক দিয়ে আমাদের গভর্নমেন্টের মুখাপেক্ষী, তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি চান সমস্ত কিছু সহজ করে দেবেন। আমার স্বপ্ন ছিল, আমাদের ফাউন্ডেশনের স্বপ্ন ছিল যে quran এর প্রোগ্রাম কতদিন আর ছেঁড়া প্যান্ডেলের মধ্যে হতে থাকবে, কতদিন আর ওই মাদুর চ্যাটায় আর ছেঁড়া তিরপলের মধ্যে হতে থাকবে। স্বপ্ন ছিল এরকম ঝাঁঝা চকচকে অডিটোরিয়াম, স্টেডিয়াম, যেখানে গানের প্রোগ্রাম, কবিতার প্রোগ্রাম, মিউজিক্যাল প্রোগ্রাম, নাটকের প্রোগ্রাম হয়, কিন্তু আমাদের quran সবথেকে সম্মানিত, সবথেকে উচ্চমানের, তো তার প্রোগ্রাম সবথেকে উচ্চমানের স্টেজে কেন হবে না? তো আলহামদুলিল্লাহ আল্লাহ সেটা সহজ করে দিয়েছে। আগামীতে আমাদের নিয়ত আছে ইন্টারন্যাশনাল প্রোগ্রাম আমরা করব। আল্লাহ তাআলা যদি সহজ করেন, তৌফিক দেন, ইনশাআল্লাহ।
গতবারে যিনি চ্যাম্পিয়ন হয়েছিলেন তিনি এবারে আরবের কোনো কম্পিটিশনে?
জি হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমরা এই যে প্রতিযোগী বন্ধুরা এখান থেকে চ্যাম্পিয়ন হচ্ছে, আমরা সমস্ত দেশেতে আমরা লেটার পাঠিয়ে রেখেছি এবং অ্যাপ্লিকেশন করে রেখেছি আমাদের ফাউন্ডেশনের পক্ষ থেকে, যেখানে যেখানে ইন্টারন্যাশনাল compatition হয় সেখানে যেন আমাদের এই প্রতিযোগিতারা পার্টিসিপেট করতে পারে। আজ পর্যন্ত আমরা শুনে এসেছি আমাদের পার্শ্ববর্তী দেশ, ছোট্ট একটি দেশ, আমি নাম নিয়েই বলছি বাংলাদেশ, যেখানে ছোট্ট ছোট্ট বাচ্চারা বিশ্ব মঞ্চে নিজেদের দেশের পতাকাকে উত্তোলন করে আসে, নিজেদের দেশের পতাকাকে উচ্চ মর্যাদায় পৌঁছে আসে। কিন্তু আমাদের এত বড় ভারতবর্ষ, এত সম্প্রীতির ভালো ভারতবর্ষ, এত বড় ভারতবর্ষের কোনো একটা বাচ্চাকে আমরা বিশ্ব মঞ্চে উপস্থাপন করে তাকে ভারতবর্ষের তিরঙ্গাকে উজ্জ্বল করে আমরা নিয়ে আসতে পারিনি। এটা আমাদের খুব কষ্ট হতো। আমরা সে কারণে প্রচেষ্টা নিয়েছি বিশ্বের যেখানে যেখানে প্রতিযোগিতা হবে আমাদের এই সৈনিক না, আমাদের এই বীর মুজাহিদরা তারা গিয়ে লড়বে আর আমাদের তিরঙ্গা পতাকাকে উত্তোলন করে আসবে বিদেশের মাটিতে।